Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রতিদিনের মতন সকালবেলা উঠে একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি, যেটা আমাদের গৃহবধূদের মানে ঘুম থেকে উঠেই একদম করতেই হবে আর কি। তো রুটি করে নিচ্ছি। আজকে বোজোর একটু তাড়াতাড়ি মানে ছুটি হয়ে যাবে 11:15 নাগাদ, তাই টিফিন সেইভাবে কিছু করে দেবো না, ভারী টিফিন, শুধু ওই ফ্রুট কেক দিয়ে দেবো, যদি টিফিন হয় খাবে। আর এই একটা রুটি করে নিচ্ছি একটু বড় সড়ো দেখে, এটা ওকে খাইয়ে পাঠাবো। এই মোটামুটি আজকে থেকে শুরু হয়েছে, এরপরে 12 তারিখ অবধি এক্সাম চলবে, যে ততটা অবধি মানে 11টার সময় ছুটি হবে। এখন আর টিফিন করে দেওয়া সেরকম কিছু থাকবে না, মানে সোমবার থেকে তো আর টিফিন করেই দিতে হবে না সেইভাবে, হয়তো একটা করে ফ্রুট কেক ব্যাগে দিয়ে দেবো, যদি টিফিন হয় খাবে, আর নয়তো এই ভারী খাবার একটু মানে রুটি করে খাইয়ে দিই পাঠাতে হবে আর কি। আর এদিকে দেখো ওকে রেডি করা হয়ে গেছে, আর স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে রয়েছে। ওর বাবাও বাইরে রয়েছে, ছেলেকে এখন স্কুলে দিতে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে মানে বলতে পারো এক ধরনের বড় সড়ো একটা মানে যুদ্ধই চলে, যতক্ষণ না বোজোকে স্কুলে পাঠাই, তার টিফিন রেডি করা, খাবার রেডি করা, এইসব করতে গিয়ে তাকে ঘুম থেকে ডেকে কতক্ষণ ধরে তোলা, হ্যাঁ এইসব করতে গিয়ে বেশ মানে অনেকটা তাড়াহুড়ো করতে হয়। ওই যে বললাম এক প্রকার যুদ্ধ চলে আর কি। তো ও বেরিয়ে যাওয়ার পর তারপরে এবার সংসারের কাজগুলো করতে থাকি। আর সংসারের কাজ তো করতেই হবে, আর তো আমাদের কিছু নেই, মানে বিয়ের পর বলতে পারো মানে পুরো মানে সংসারের কাজ বাজ এইসব নিয়েই আমাদের সারাটা জীবন একদম চলতে থাকে। তবে ঘর বাড়ি গোছাতে এইসব করতে তো ভালোই বাসি সব কিছু, মানে শুধু যে আমি তা নয়, সমস্ত গৃহবধূরাই ঘর গোছানো, ঘর মানে পরিষ্কার করে রাখা, সমস্ত কিছু এইসব কাজগুলো করতে ভীষণই ভালোবাসে। তারপরে রান্নাবান্না তো রয়েছেই, নানা রকমের রান্নাবান্না করে কে কোনটা খাবে না খাবে সেদিকের খেয়াল রাখা। তবে আমাদের দিকে খেয়াল রাখার মতন সেইভাবে মনে হয় না কেউ রয়েছে। তবে আমাদের আবার কিন্তু উল্টোটা, আমাদের আবার সবার দিকে খেয়াল রেখেই কিন্তু প্রতিটা দিন কাটাতে হয়। এত কিছু করার পরও তারপরেও আমরা শ্বশুরবাড়িতে কিন্তু অ্যাকচুয়ালি পরের বাড়ির মেয়ে, আমরা কিন্তু এই বাড়ির কেউই নয়, পরের বাড়ির মেয়ে শুনতে হয়। আর ওদিকে আবার বাপের বাড়িটা বিয়ের পর নাকি পর হয়ে যায়, মেয়েরা পর হয়ে যায়। তাহলে বলো মেয়েদের কি আদৌ নিজের বাড়ি বলে কোনো কিছু আছে? আমার তো মনে হয় না কিছু আছে। তাই প্রতিটা মেয়েরই দরকার নিজস্ব নিজের টাকা দিয়ে কিছু একটা করার, কিন্তু সেটা তো চাইলেই হয়ে ওঠে না বলো। বিশেষ করে আমাদের গৃহবধূদের তো সেটা হয়েই ওঠে না একদম।
সেই স্বপ্নটা স্বপ্ন হিসেবেই থেকে যায়। আর মেয়েদের সত্যিই নিজের কোনো ঘর বাড়ি হয় না, তবুও দেখবে ভাগ্য মানে লেখা মেনে নিয়ে নিজের সংসার গুছিয়ে সব দিক কিন্তু আমরা ম্যানেজ করতে পারি। মানে হচ্ছে নিজের না হওয়া সত্ত্বেও সমস্তটাকে ওই ভাগ্যের ওপর ছেড়ে দিয়ে করতে থাকি আর কি। আর যাই হোক, দেখো এদিকে সংসারের কাজগুলো তো গুছিয়ে নিতে নিতে তোমাদের সাথে অনেক গল্প করে নিচ্ছি। আসলে আমাদের মেয়েদের হচ্ছে কপাল এটাই আসলে, সেটা আমাদের মানে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি বাস্তব, আমাদের মেনে নিতেও হবে। আর এদিকে দেখো একদিকে মেঘ রয়েছে, একদিকে আকাশ পরিষ্কার রয়েছে, এই হচ্ছে আর বলো না। মানে ভাদ্র মাসটা মোটামুটি এরকম কড়া রোদ, কখনো মেঘ কখনো বৃষ্টি, এই হচ্ছে। যেদিকে কালো মেঘ থাকছে সেদিকে এক পশলা বৃষ্টি হয়ে যাচ্ছে, তারপরে আবার বন্ধ। একদিকে ভালো জানো তো, ওই সারাদিন ধরে বৃষ্টি হয়ে মানে মানুষের বেরোতে অসুবিধা, তারপরে এখন পুজো আসছে, কেনাকাটার একটা ব্যাপার আছে, সেসবও তো মানুষের বেরোনোর দরকার পড়ে না। এবার টানা বৃষ্টি হলে পরে মানুষ বেরোবে কী করে, কাজে কর্মে যেতেও অসুবিধা। তাই ওই অল্প বৃষ্টি হয়ে বন্ধ হয়ে যাওয়াটা বেশ ভালো। তারপরে আবার রোদ উঠছে, আর জল যেখানে দাঁড়াচ্ছে সেখানে জলগুলোও টেনে যাচ্ছে খুব তাড়াতাড়ি, খুব একটা অসুবিধা হচ্ছে না। আর বলো না, বোঝোর স্কুল থাকলে পরে তো বৃষ্টি হবে। বোঝো যেদিন যেদিন স্কুল ছুটি থাকে সেদিন আর বৃষ্টি হয় না, তবে যেদিন যেদিন স্কুল থাকবে বিশেষ করে আনতে যাওয়ার সময় বৃষ্টি হবে। সে যদি মানে তাড়াতাড়ি ছুটি হয় তখনও বৃষ্টি হবে, দেরি করে ছুটি হলে তখনও বৃষ্টি হবে। কী যে সমস্যা হয় মানে বলার বাইরে আর কি। যে মাঝে মধ্যে যা মানে রোদ উঠছে, ওয়েদারটা যেমন মেঘলা করে উঠছে, আজও মনে হয় বৃষ্টি হবে। আর তার ফাঁকে ফাঁকে রোদ উঠছে, আমিও জামা কাপড়গুলো রোদে দিচ্ছি। সব কিছু আর সেইভাবে শেয়ার করতে পারছি না, কারণ মানে একসাথে এত কিছু কাজ তো মানে করতে গিয়ে ঠিক মতন ভিডিওও করা হচ্ছে না। এদিকে রান্না বান্না, ঘরের কাজ, জিনিসগুলোকে মানে আলমারির জিনিসগুলোকে রোদে দেয়া, সেগুলোকে আবার একবার গিয়ে উল্টে দিয়ে আসা, সেগুলোকে আবার তুলে রেখে দেয়া, আর ভাঁজ করার সময়টা সকালবেলা পেয়ে উঠছি না জানো তো। ওগুলোকে রাত্রেবেলা মানে গুছিয়ে রাখছি, দিনের বেলার কখন করব, এইসব করতে করতেই যে মানে বেলা বয়ে যাচ্ছে। আর এদিকে দেখো রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আজকে একটু ভেজ ডাল করে নিচ্ছি, তবে বিনস নেই, শুধু ফুলকপি আর গাজর এই দিয়ে ভেজ ডাল করে নিলাম। আর এদিকে ভোলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছ করব। আর কুমড়ো ফুল রয়েছে, আগের দিনই বরমশাই বাজার থেকে কুমড়ো ফুল এনেছিল, তো সেই দিন এটা ওটা রান্না করেছিলাম বলে আর কুমড়ো ফুলটা রান্না করা হয়নি, তো ওটা খাওয়ার সময় ভেজে নেবো। আর দেখো বৃষ্টির কথা বলছিলাম না, ঠিক আজকে তাড়াতাড়ি বোঝো ছুটি, আর এই সময়ই বৃষ্টি নেমেছে। দেখো রাস্তায় জলও জমে গেছে, মানে কী যে হচ্ছে আর বলো না। মানে ও যদি তাড়াতাড়ি ছুটি হয় আগে বৃষ্টি হচ্ছে, দেরি করে ছুটি হলে দেরি করে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে সমস্যা। কী যে সমস্যা হচ্ছে সে কি বলবো। তো যাই হোক দেখো এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। আর বোঝো তো স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসছে, স্নানও করে নিয়েছে, ভিজে গেছিলো একদম, মানে তাই জন্য বললাম স্নানটা করে নিতে, তো স্নান করে নিয়েছে। এখন ওর খিদে পেয়েছে, বলছে মা আমাকে একটা ডিম পোচ করে দাও, তাই জন্য ওর জন্য এই যে এখন একটা ডিম পোচ করে নিচ্ছি, ওকে দিই।
আর একটু পড়তেও বসতে বলবো, কারণ এক্সাম রয়েছে তো, রাতের দিকে লিখতে দিই তো, তাই বলি দিনের বেলাটা একটুখানি পড়ে নিলে পরে সুবিধা হয়। আর দেখো পড়তেও বসেছে ও, তো আমি বললাম যে স্নান হয়ে গেছে, তুই পড়তে বস, পড়াগুলো করতে থাক, তো আমি এদিকে ডিমটা রেডি করি। তো যাই হোক দেখো খাওয়া হয়ে গেছে, আবারও পড়তে বসে গেছে। আবার কি করছি জানো, কাজের ফাঁকে ফাঁকে বোঝোর যে মানে লিখতে দেবো ওকে, যে কোশ্চেনগুলো টুকে রেখে দিচ্ছি, মানে সুবিধা হচ্ছে আর কি। নয়তো ওকে পড়তে বসালে তখন যদি কোশ্চেন মানে টুকতে থাকি, ও বসে থাকবে, সময়টা নষ্ট হবে। তাই জন্য ওই আমি কাজের ফাঁকে ফাঁকে সকালবেলা ওই কাজগুলো করছি। মানে কোন দিকে যে যাবো কিছু বুঝতে পারছি না, মাঝে মধ্যে দিশেহারা হয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আজকে সমস্ত শীতের জিনিসগুলো রোদে দিয়েছিলাম, সব বিছানায় ছড়ানো রয়েছে, মানে কিছুই গোছানো হয়নি। তো এখন বিকেলবেলা এগুলো গোছাবো। আর নিচে সমস্ত ব্লাউজগুলো রয়েছে রোদে দেয়া, ধরেই তুলে রেখে দিয়েছি বৃষ্টি নামবে বলে তাড়াতাড়ি করে। সকাল থেকে সমস্ত কিছু রোদে দিয়েছি, ওই মাঝে মধ্যে একটু মেঘ করছে, তারপরে আবারও চড়া রোদ উঠছে, সমস্ত কিছু গরমও হয়ে গেছিলো। তো লাস্টে যখন ব্লাউজগুলো রোদে দিয়েছি তখনই দেখছি কালো মেঘ হয়ে এসছে। তো শাশুড়ি মা একবার আওয়াজ দিয়েছে যে বৃষ্টি নামবে। আমি ভেবেছি না, মাঝে মধ্যে তো মেঘ করছে আবার রোদ উঠছে, হয়তো হবে না। তারপরে দেখছি সত্যিই একদম কালো হয়ে এসছে। তাড়াতাড়ি দৌড়ে গিয়ে কাজ করতে করতে আর বলো না, মানে হাঁপিয়ে উঠছি। সিঁড়ি থেকে বারবার ওই উঠে গিয়ে দেয়া না, নিচে তো কোনো উঠোনের সেরকম ব্যবস্থা নেই যে মানে উঠোন নেই বলতে পারো, যে একটু উঠোনে রোদে দেবো বা কিছু, সেই যা দেওয়ার হয় ছাদে গিয়ে দিয়ে আসতে হয়। আর বারবার ওঠানামা করছি, পায়েও ব্যথা হচ্ছে, মানে পাও ব্যথা হয়ে যাচ্ছে। এবার তাড়াতাড়ি গিয়ে বৃষ্টি নামবে বলে একেবারে ধরে চেটাই করে রোদে দিয়েছিলাম, সেটা সমেত একদম ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি। তো এখন এই যে এগুলো সব এখন এক এক করে ভাঁজ করে সমস্ত কিছু আলমারিতে গুছিয়ে রেখে দেবো। আর বোঝো এখন নেই, বোঝো গেছে যোগা ক্লাসে। তো যোগাতে গেলে পরে সেই সময়টা একটু ফ্রি থাকি, ওই সময়টা কি করি বলো তো, এই কাজগুলো গুছিয়ে নিই আর কি। আর নয়তো ও বাড়িতে থাকলে ওকে লিখতে দিয়ে হয়তো এই কাজগুলো গুছিয়ে নিই। আর দেখো সমস্ত একদম গুছিয়ে একদম ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর আমার এলোমেলো একদম ভালো লাগে না, এক একজনের আলমারির ভেতর যা অবস্থা হয়ে থাকে আমার একদম ওরকম ভালো লাগে না। তাই জন্য সমস্তটা একদম গুছিয়ে দেখো পরিপাটি করে রেখেছি একদম। আর এই পাশটা ফাঁকা রয়েছে, এখানটা ব্লাউজগুলো রাখবো, ওগুলো এখনও গোছানো হয়নি, মানে ভাঁজ করা হয়নি আর কি। সবসময় দরকারও দেখবে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রেখে দেয়া, তাহলে কি হবে যখন যেটা প্রয়োজন পড়বে খুব সহজেই সেটা নেওয়া যাবে আর কি। আর তারপরে দেখতেও ভালো লাগে, গুছিয়ে সব জিনিস রাখলে পরে দেখতেও দেখবে অনেকটা ভালো লাগে। তো এইদিকে দেখো একটা নাইটি রয়েছে, এর মধ্যে বাটিক, মানে বাটি প্রিন্টের ছাপার যে নাইটিগুলো, বাটিকের নাইটি। তো শাশুড়ি মা এটা এনে দিয়েছে আজকে নতুন একটা নাইটি, মানে পুজোতে পরার জন্য। ষষ্ঠীতে তো একটু নতুন জিনিস পরার, মানে পরি আর কি, সবাই বাড়িতে একটু স্নান করে নতুন জিনিস পরা হয় আর কি। তো এই যে নাইটিটা নিয়ে এসছে, তো ভালোই হয়েছে, আমার তো পছন্দই হয়েছে। এই বাটিকের নাইটি এর আগে পরিনি আমি, এই ফার্স্ট, মানে আর একটা রয়েছে, তবে নতুনই রয়েছে ওই কাপ্তান নাইটিগুলো বাটিকে, তবে ওইটাও এখনও পরা হয়নি, নতুন রয়েছে আলমারিতে। তো আর এইটা নিয়ে দুটো হয়ে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই।